আসসালামু আলাইকুম। উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের এই কোম্পানি হতে বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন বিক্রি করা হয়ে থাকে। তো আপনাদের যাদের স্কুল, কলেজ, অফিস, আদালত, মাদ্রাসা বা খেলার মাঠ রয়েছে, তো তাদের ঘাস যদি বড় হয়ে যায়, সব ধরনের মেশিনই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন ঘাস কাটার। তো আজকে আমরা যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি খেলার মাঠ। তো খেলার মাঠের ঘাস কিন্তু সাইজ করে রাখতে হয়। এটি একটি ফুটবল খেলার মাঠ, বিশেষ করে এটা উন্নত মানের ঘাস কিন্তু এই মাঠে রয়েছে। তো এই উন্নত মানের ঘাস কাটার জন্য আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যে নেওয়া হয়েছে, যেটি হলো ঘাস কাটার মেশিন। এটা Honda কোম্পানির মেশিন। Honda কোম্পানি ছাড়া বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। এটা Honda জাপান ইঞ্জিনের মেশিন। তো ঘাস কাটার জন্য বিভিন্ন ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পাচ্ছেন, যেমন হলো 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, 4 স্ট্রোক ইঞ্জিনের ব্রাশ কাটার মেশিন, যেটা পিঠে ইঞ্জিন নিয়ে ঘাস কাটা, আর এটা ধাক্কা দিয়ে ঘাস কাটতে হয়, এটা তেলের সাহায্যে চলে। এই মেশিনের জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। তো এই মেশিনটা যেটা দেখতে পাচ্ছেন এটা 4 চাকার মেশিন, আর ঘাসগুলা কেটে কিন্তু আপনার বাস্কেটেই পড়বে। তো অনেক সুন্দর ঘাস কাটা এই মেশিন দিয়ে, বিশেষ করে ক্যান্টনমেন্টেও কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিয়ে থাকেন। তো মোটরের সাহায্যে এই মেশিনটা চলে। তো এই মোটর চলে হলো তেলের সাহায্যে, পেট্রোল বা অকটেনের সাহায্যে মেশিন দিয়ে ঘাস কাটতে পারবেন। আর এই মেশিন দিয়ে ঘাস কাটতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ঘাস কাটা হচ্ছে। কিছু ঘাস আপনার মাটিতে পড়বে আর ম্যাক্সিমাম ঘাসই কিন্তু বাস্কেটে পড়বে। এই মেশিনটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। যদি এই মেশিনটির প্রয়োজন হয় আমরা সারা বাংলাদেশে টেকনিশিয়ান পাঠিয়ে থাকি। কিভাবে ঘাস কাটতে হবে সেটিও কিন্তু আমাদের টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে। তো এই মেশিন ছাড়া আমাদের কাছে রয়েছে 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, 4 স্ট্রোক ইঞ্জিনের ব্রাশ কাটার মেশিন, যেটা পিঠে ইঞ্জিন নিয়ে ঘাস কাটতে হয়। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে ব্রাশ কাটার ইঞ্জিন নিয়ে। ম্যানুয়াল ঘাস কাটার মেশিনও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, যেটি তেল ছাড়া চলে, ওটা কম দামি মেশিন। তো এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের অফিসে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে এই মেশিন দিয়ে ঘাস কাটতে হচ্ছে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।